রাত গভীর। চণ্ডীপাড়া গ্রামে অদ্ভুত নীরবতা নেমে এসেছে। পুকুরের জল নীল আলোতে ঝলমল করছে।
মৌ, পুকুরে আলো জ্বলছে কেন?
দিদা বলেছিল আজ নাকি মা কালী আসবেন।
বেড়াচ্ছে। লোকজন তাকে বলে ছায়া মানব।
আজ সাবধানে থাকিস, ছায়ামানব ভয় খেয়ে বড় হয়।
রাত হঠাৎ আরো অন্ধকার হয়ে যায়। একটা বিশাল ছায়া পুরো গ্রাম ঢেকে ফেলে। বজ্রপাত, চারদিক আলোকিত। মা কালী উপস্থিত।
ভয় করিস না, যে অশুভ লুকিয়ে আছে তাকে আমি থামাব।
আমি মানুষের ভয় খাই, কেউ আমাকে থামাতে পারবে না।
যা ভয় দিয়ে বড় হয় তাকে আলোই শেষ করে।
মা কালী তলোয়ার তুলতেই নীল আলো ছড়িয়ে পড়ে। ছায়ামানব চিৎকার করে অদৃশ্য হয়ে যায়। গ্রাম অশুভ মুক্ত হয়ে আলোয় ভরে ওঠে।
মা, তুমি আবার আসবে?
তোমরা যখনই ডাকবে আমি আছি, সব সময়।
আলো মিলিয়ে যায়। গ্রাম আবার স্বাভাবিক হয়ে ওঠে।